ইশাক কে মেয়র করায় এমপি পথ ফেরত চেয়েছেন হিরো আলো এটা কোন প্রক্রিয়ায় হতে পারে বা আদৌ হতে পারে কিনা আইনের ছাত্র আপনি আপনি যদি মানে আপনার কাছেই ফেসবুকে অনেক লেখালেখি দেখছিলাম তবে ঘটনা কি একটা ঘটনা ঘটার পরে আমরা অনেক ক্ষেত্রে ম্যাস্ক করে ফেলি অনেক জিনিস কারণ যে স্ট্যাটাসের রেফারেন্স আপনি নিয়ে এসেছেন ওই জায়গাতেও সম্ভবত এই টাইপের কথাবার্তা বলা আছে কিন্তু যিনি লিখেছেন উনি যদি একটু মতো ঘাটাঘাটি করেন আবার দৃঢ় বিশ্বাস উনি বুঝতে পারবেন পার্লামেন্টে যদি না থাকে তারপরে আর হিরো আলম তো মেওরাল যে ইলেকশন যেটা যেটার সাথে তুলনা করা হচ্ছে এইটা কিন্তু আইনটা আলাদা সিটি আইনটা আলাদা আর এমপি ইলেকশনের আইনটা পুরোপুরি আলাদা এবং পার্লামেন্ট নাই পার্লামেন্ট অলরেডি ভেঙে দেওয়া হয়েছে তো এই বাস্তবতায় হিরো আলম এসে ফেসবুকে কি বললো এবং সেটার প্রেক্ষিতে দুইটাকে লিঙ্ক করে দেওয়ার মিনিংটা হলো যারা এটা বলছেন তারা আইনটা জানেন না আমার কথা বুঝবার দরকার নাই জাস্ট একটু সার্চ করলে একটু বল স্যার মিরাজ ভিও অনেকটা ওই কথাই বলেছেন যে 18 ইলেকশন যদি অবৈধ হয় 24 এর ইলেকশন যদি অবৈধ হয় তাহলে আদালতের রায় সিলেকশনের মাধ্যমে আওয়ামী আমলের ইলেকশনের ফলাফল হিসেবে এখন কিভাবে মেওর হয় তাহলে তো ঢাকা 17 আসনে জনাব ভিরো আলম এমপি ঘোষণা করা উচিত তাই কিভাবে ইন্টারিম সরকারের প্রয়োজন সেই অবৈধ ইলেকশনের বিরোধী দলের 300 জনকে তো আদালতে এমপি ঘোষণা আমি বড় মিরাজ মিয়াকে যেটা বলবো যে সুন্দর সিটি কর্পোরেশনের যে আইনটা আছে সেটা দেখলেই খুব ক্যাটাগরি হিস্টোরিক্যালি উনি বুঝতে পারবে যে এই ইলেকশনটা হয়েছিল দু সালের এক ফেব্রুয়ারি এবং ইলেকশনটা হয়ে যাওয়ার পরে যদি কারো কোনো আপত্তির জায়গাটা থাকে পরবর্তী 30 দিনের ভেতরে এইটা আপত্তির যা জানানোর জায়গাটা থাকে এবং ইস্টাক হোসেন কিন্তু যেটা করেছে ওই টাইম ফ্রেমের ভেতরেই উনি কিন্তু আবেদনটাও করেছে যদি এমন হতো ওই টাইম ফ্রেমের ভেতরে উনি আপত্তির জায়গাটা না জানাতো তাহলে এই মুহূর্তে এসে করতে পারতো না অনেকের বোধ একটা বুঝতে যে ভুল হচ্ছে পরবর্তী ইসরাক হোসেন নতুন করেছে এইটা ওই যে পরবর্তী তিরিশ দিনের যে টাইম ফ্রেম ওই টাইম ফ্রেমের ভেতরেই কিন্তু মামলাটা করা ছিল এবং ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে এই যে এই যখনই আপত্তি জানানো হয় উনি কিন্তু নয় বিবাদী করেছিলেন তার ভেতর প্রধান নির্বাচন কমিশনার তৎকালীন যে ছিলেন উনিও ছিলেন এই ব্যাপারটা দিনের নিষ্পত্তি করার কথা কিন্তু এইটা দৃষ্টিতে যেটা হয় যেটা হয়েছে ওইটার হিয়ারিং এর ভেতর দিয়ে কিন্তু যায়নি কিন্তু তার মানে এই না যে এই ব্যাপারটা আদালতের শুনানি হতে পারে না বরং আমি যখন পূর্ণাঙ্গ রায়টা দেখবো এখন পর্যন্ত যেহেতু পূর্ণাঙ্গ রায়টা দেখিনি একদম পয়েন্ট ধরে ধরে আলোচনা করাটা উচিত না লিগাল পয়েন্ট অফ ভিউ থেকে বাট আমার কাছে যেটা মনে হয় এই ডিসিশনে কিন্তু আরেকটা জিনিস সুস্পষ্ট হয়ে গেল একটা পাঠকে কিন্তু মানুষ ইগনোর করে ফেলছে ওই যে অবৈধ রেজিমের মেয়র হয়েছিল তাপস তার প্রক্রিয়াটাও যে অবৈধ ছিল সেটাও কিন্তু এখন জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে প্রুফড একটা জিনিস হয়ে গেল আচ্ছা আরেকটা জিনিস একটু ব্যাখ্যা করবেন আমি জাস্ট মাঝখানে প্রশ্নটা করে রাখতে চাই অনেকেই অনেকেই এই ধরনের প্রশ্ন করছে যে আদালত বলছে ওই নির্বাচনটাই অবৈধ তাহলে তিনি কি করে মেয়র হিসেবে শপথ নেন এটা একটু ব্যাখ্যা চাই আপনার কাছ থেকে আইনি ব্যাখ্যা দ্বিতীয়ত চট্টগ্রামে এই ধরনের ঘটনা ঘটার পর আবার ঢাকায় দক্ষিণ সিটিতে একই ধরনের আরো প্রশ্নগুলো হয়েছিল ওইটাও আমি একটু বলে রাখি যেটা কিন্তু মেয়াদেরও ব্যাপার আছে ইশতাক হোসেনের ব্যাপারটা আমি কেন বললাম চূড়ান্ত রায় দেখার পরে মন্তব্য করবো কারণ যে টাইম ফ্রেমটা ছিল আমার দৃঢ়ভাবে ডেটটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না তবে সম্ভবত ফেব্রুয়ারির পঁচিশ বা ছাব্বিশ তারিখের দিকে ওই যে উত্তরের মেয়র আতিকুল এবং শপথটা নেয় এটার পরে পরবর্তী পাঁচ বছর যদি হিসাব করেন তাহলে ওই যে পাঁচ বছরের যে টাইম ফ্রেম সেটা কিন্তু হয়ে যাওয়ার কথা কিন্তু চট্টগ্রামের ইলেকশন ঘটে হয়েছিল দু হাজার একুশ সালের জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে মানে ওইটা কিন্তু পাঁচ বছরের কোরআনটা এখনো পুরোপুরি পূর্তি হয় না এবং ওই জায়গায় ওই টাইমের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে এই পাঁচ আগস্টের পরবর্তী সময়ে সিটি কর্পোরেশনের মেয়রদের যখন বিলুপ্ত করে দেওয়া হলো ওই দিকে কিন্তু চট্টগ্রাম ধরে উল্লেখ করা ছিল এবং পরবর্তীতে কিন্তু এই গেজেট থেকে অফিশিয়ালি চট্টগ্রামকে বাদ দিয়ে দেওয়া হয় মানে ওইটার লিগ্যাল ফ্রেমওয়ার্কটা আলাদা ঢাকার এই ব্যাপারটা আলাদা আর ইনটা কেমনও হতে পারে আমি জানি না কারণ আজকে ইসরাক হোসেনের বক্তব্য যেটা শুনলাম এখন পর্যন্ত উনি কোনো ডিসিশন নেন নাই উনি মেয়র হবেন কি হবেন না তবে আমার কাছে যেটা মনে হয় এই ব্যাপারটা দলীয় ফোরামে নিশ্চয়ই উনি আলাপ আলোচনা করবেন কারণ দলীয় নমিনেশনেই উনি মেয়রাল পদে দাঁড়িয়েছিলেন এমনও হতে পারে এটা স্রেপ একটা সেরিমোনিয়াল পোস্ট হতে পারে যে পরবর্তীতে জাস্ট তাপস বৈধ অবৈধ ছিলেন এবং উনি মূলত জিতে গিয়েছিলেন এইটার একটা অফিসিয়াল ফ্রেমওয়ার্ক হিসেবে দাঁড়িয়ে থাকলো তারপরে উনি হয়তো না বসলেও এটা কিন্তু অফিসিয়ালি রেকগনাইজড হবে যে ওই টাইমে তাহলে অবৈধ ছিল এবং এদের জিতার ব্যাপারটা ছিল তবে এই সবকিছুই ডিপেন্ড করবে চূড়ান্ত রায়টা দেখার পরে তারপর আমরা লিগাল একটা মন্তব্য করতে পারবো